ভ্যাপসা গরমের মধ্যে স্বস্তির বৃষ্টি ঝরেছে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। সাথে ছিল বজ্রপাত। তীব্র গরমের পর এই বৃষ্টি প্রশান্তি এনে দিয়েছে জনমনে। তবে টানা বৃষ্টিতে আবারও ডুবেছে সিলেট নগরীর বেশ কয়েকটি এলাকা। পানি জমেছে হাঁটু পর্যন্ত। আবহাওয়াবিদরা জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। আগামী কদিন এমন বৃষ্টি হবে। বিস্তারিত অরিসুল ইসলামের প্রতিবেদনে।
বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল গড়াতেই ঘন মেঘে ছেয়ে যায় আকাশ। মুহূর্তের মধ্যে অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে পুরো ঢাকা শহর। শুরু হয় মেঘের গর্জন। প্রথমে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও কিছুক্ষণের মধ্যে নামে ঝুম বৃষ্টি। এর মধ্য দিয়ে প্রকৃতি জানান দিল, কাল বাদে পরশু আসছে বৃষ্টির মাস আষাঢ়। গত কয়েকদিন ধরেই দেশের বিভিন্ন স্থানে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এর মধ্যে এই ঝুম বৃষ্টি স্বস্তি এনে দিয়েছে মানুষের মনে। তবে সিলেটের চিত্র উল্টো, সেখানে বৃষ্টি হওয়ায় মানুষের ভোগান্তি বেড়েছে। বুধবার রাত থেকে সকাল পর্যন্ত কয়েক ঘন্টার বৃষ্টিতে জলাবদ্ধতা তৈরি হয়েছে নগরীর যতরপুর, সোবাহানীঘাট, উপশহর, মাছিমপুর সহ বেশ কয়েকটি জায়গায়। কোথাও কোথাও পানি জমেছে হাঁটু সমান। আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হয়েছে। সন্ধ্যার পর থেকে ময়মনসিংহ ও সিলেটে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এছাড়া রংপুর, চট্টগ্রাম ও সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি টাঙ্গাইল, ফরিদপুর ও রাজশাহী সহ সাত জেলায় চলমান মৃদু তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে তারা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।